নির্বাচনের সময় ঠিক করবে বাংলাদেশের জনগণ, বললেন ইইউ রাষ্ট্রদূত। ৫০ লাখ টাকা আত্মসাতের অভিযোগে নারী চিকিৎসককে মারধর। জানাবো নয়া রাজনৈতিক দল ও গণতন্ত্রের গল্প। এবং সর্বশেষ জানাবো আব্দুল হামিদ সরকারি কলেজ কমিটি নিয়ে সংঘর্ষ, ছাত্রদল কর্মীর রগ কাটল প্রতিপক্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নির্বাচনের সময় ঠিক করবে বাংলাদেশের জনগণ, বললেন ইইউ রাষ্ট্রদূত। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, বাংলাদেশের নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা এদেশের জনগণ ঠিক করবে। আমরা কারো উপর কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের চাপ দেব না। রাষ্ট্রদূত মিলার জানান, নির্বাচন ঘিরে ইইউ সবসময় একটি অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে অবস্থান নেয়। তবে সময় নির্ধারণ সহ অভ্যন্তরীণ রাজনৈতিক সিদ্ধান্তগুলো বাংলাদেশ সরকারের এখতিয়ার। তিনি বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন, মত প্রকাশের স্বাধীনতা ও স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় বাংলাদেশকে সহায়তা করতে প্রস্তুত ইউরোপিয়ান ইউনিয়ন। রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেন, সংস্কারে পর্যাপ্ত সময় দিতে হবে, তবে বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা চাপিয়ে দেবে না ইইউ। একটি আন্তর্জাতিক মানের অংশগ্রহণমূলক ও স্বচ্ছ নির্বাচনী পরিবেশ তৈরিতে ইইউ সহযোগিতা করতে চায় বলেও জানান মাইকেল মিলার। তিনি বলেন, চলমান সংস্কার কার্যক্রমের সমর্থন রয়েছে ইউরোপীয় ইউনিয়নের। নির্বাচন কখন হবে সেটি বাংলাদেশের ব্যাপার, এটা নিয়ে কোনো পক্ষের উপর কোনো চাপ নেই। ইউরোপের যেসব দেশের ভিসা তৃতীয় দেশ থেকে নিতে হয় সেগুলো নিয়ে সমস্যার কথা শুনেছি, এটা কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টা করছি। তিনি আরও জানান, বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা ফেরানোর বিচারিক প্রক্রিয়ায় কয়েক বছর সময় লাগার কথা। সম্প্রতি আলোচিত জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ড সম্পর্কে স্পষ্ট বক্তব্য দেন মিলার। তিনি বলেন, জুলাই গণহত্যায় যারা অভিযুক্ত তাদের বিচার অবশ্যই হতে হবে, তবে সেই বিচার প্রক্রিয়া হতে হবে পুরোপুরি স্বচ্ছ ও আন্তর্জাতিক মানসম্পন্ন। মাইকেল মিলার বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত সংস্কারকে সমর্থন করি, তবে বিচার ও আইনশৃঙ্খলা সংক্রান্ত যে কোনো প্রক্রিয়ায় ন্যায্যতা এবং স্বচ্ছতা বজায় রাখা জরুরি। ৫০ লাখ টাকা আত্মসাতের অভিযোগে নারী চিকিৎসককে মারধর। কুষ্টিয়ার শারমিন সুলতানা নামে এক চিকিৎসকের বিরুদ্ধে সরকারি চাকরি, ঘর, জমি, ভাতা দেওয়া সহ বিভিন্ন প্রলোভন দিয়ে প্রায় ৫০ জনের কাছ থেকে ৫০ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। পাওনা টাকা না পেয়ে তাকে বেধড়ক মারধর করেছেন ভুক্তভোগীরা। সোমবার দুপুর ১টার দিকে কুষ্টিয়া শহরের লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টারে এই ঘটনা ঘটে। খবর পেয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে কুষ্টিয়া মডেল থানা পুলিশ। ওই নারী একজন এমবিবিএস চিকিৎসক। তিনি বিভিন্ন বেসরকারি হাসপাতালে রোগী দেখেন। বিষয়টি নিশ্চিত করেছেন কুষ্টিয়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন। মেহেরপুরের মুজিবনগর এলাকার সুমি খাতুন বলেন, আমি অসুস্থ হয়ে কুষ্টিয়ায় ডক্টর শারমিন সুলতানার কাছে এসেছিলাম। তার কাছে চিকিৎসা নিয়েছিলাম বেশ কয়েক বছরের পরিচয়।
হঠাৎ করে 7 থেকে 8 মাস আগে সরকারি চাকরি, জায়গা জমি, ঘরবাড়ি ও ভাতার ব্যবস্থা করে দেওয়ার কথা বলে আমাদের কাছ থেকে টাকা নিয়েছেন ডক্টর শারমিন। তার প্রলোভনে পড়ে আমি আমার আত্মীয় স্বজন সহ 30 থেকে 40 জন তাকে প্রায় 50 লাখ টাকা দিয়েছি। সে আমার টাকাও ফেরত দেয় না, চাকরিও দেয় না, জমিও দেয় না, ভাতার ব্যবস্থাও করে দেয় না। তাই আজকে আমরা কুষ্টিয়ায় এসেছি। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা আমাদের টাকা ফেরত চাই। আমরা গরিব মানুষ, ধার দেনা করে বিভিন্নভাবে কষ্ট করে টাকা ম্যানেজ করে তাকে দিয়েছি। আমরা আমাদের টাকা ফেরত চাই। এ বিষয়ে চুয়াডাঙ্গার দর্শনার সালমা খাতুন বলেন, ডক্টর শারমিন সুলতানা সরকারি চাকরি, জমি, ঘরবাড়ি ও ভাতার ব্যবস্থা করে দেওয়ার প্রলোভন দিয়েছে আমাদের। 50 থেকে 60 জনের কাছ থেকে প্রায় 50 লাখ টাকা আত্মসাৎ করেছেন। জমি, ঘরবাড়ি, ভাতা বা চাকরির ব্যবস্থা না করে দিয়ে সেই টাকা আত্মসাৎ করেছে। জমি দেওয়ার কথা বলে আমার কাছ থেকে 30,000 টাকা নিয়েছে, আর আমার জামাইয়ের কাছ থেকে চাকরি দেওয়ার কথা বলে 2,90,000 টাকা নিয়েছে, আমার কাছ থেকে টাকা নিয়েছে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা আমাদের টাকা ফেরত চাই। চুয়াডাঙ্গার দর্শন এলাকার খাদিজা খাতুন বলেন, জমি দেওয়ার নাম করে আমার কাছ থেকে 1,25,000 টাকা নিয়েছে ডক্টর শারমিন। প্রলোভন দিয়ে টাকা নিয়েছে সে, এখন টাকাও ফেরত দেয় না, জমিও দেয় না। আমার মতো অনেকের কাছ থেকে প্রায় 50 লাখ টাকা আত্মসাৎ করেছে এই ডাক্তার। আমরা কুষ্টিয়া এসেছি আমাদের টাকা আদায়ের জন্য। আমরা আমাদের টাকা ফেরত চাই। আমরা এই ডাক্তারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চুয়াডাঙ্গার দামুরহুদা এলাকায় জহিরা খাতুন নামের আরেকজন বলেন, আমার কেউ নেই, আমি খুব গরিব মানুষ। আমার 2টা ছাগল ছিল, সেই ছাগল বিক্রি করে শারমিন ডাক্তারকে টাকা দিয়েছি। প্রলোভন দেখিয়ে ঘর দেওয়ার নাম করে আমার কাছ থেকে 60,000 টাকা নিয়েছে, পরে টাকাও দেয় না, ঘরও দেয় না। আমরা তার শাস্তি চাই, আমরা টাকা ফেরত চাই। নয়া রাজনৈতিক দল ও গণতন্ত্রের গল্প। জনতা পার্টির বাংলাদেশ নামে আরও একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছেন, যার চেয়ারম্যান হয়েছেন নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রধান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। মহাসচিব হিসেবে তার সঙ্গী হয়েছেন সাংবাদিক শওকত মাহমুদ, যিনি 2 বছর আগে বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন। গত 25 এপ্রিল ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে নতুন দলের ঘোষণা দেন শওকত মাহমুদ। আত্মপ্রকাশ অনুষ্ঠানে শওকত মাহমুদ বলেন, বাংলাদেশের ইতিহাস সাক্ষ্য দেয়, প্রতিটি গণঅভ্যুত্থান, বিপ্লব ও আন্দোলনের পর ওইসব সংগ্রামী চেতনায় নতুন নতুন রাজনৈতিক দলের অভ্যুদয় ঘটে। যেহেতু রাষ্ট্র সাজবে ৭১ ও ২৪-এর গণজাগরণের চেতনায়, সেই আঙ্গিকে নতুন দলের আবির্ভাব অনিবার্য। জাতির এই মহেন্দ্রক্ষণে জাতীয় প্রত্যাশায় সব প্রকার বৈষম্য, ফ্যাসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে গণতন্ত্রকে এগিয়ে নিতে, জনকল্যাণ, ইনসাফ ও সার্বভৌমত্ব নিশ্চিত করতে এবং গর্বিত জাতীয়তাবোধ দৃঢ়করণ করতে আমরা আজ নতুন এই দলের আত্মপ্রকাশ ঘোষণা করছি। নতুন রাজনৈতিক দল গঠন বাংলাদেশের নতুন কিছু নয়। আমরা যখন তারুণ্যের দোরগোড়ায়, তখন বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান সপরিবারে নিহত হন। তার মৃত্যুর পরপর বেশ হাঁকডাক করে মাঠে নেমেছিল ফ্রিডম পার্টি। রশিদ ও ফারুকের ফ্রিডম পার্টি ভোটেও অংশ নিয়েছিল। তাদের মার্কা ছিল সম্ভবত কুড়াল। ত্রাস সৃষ্টিকারী সেই পার্টি আজ অতীতের গহ্বরে হারিয়ে গেছে। টেকেনি মোস্তাকের দল, অলি আহমেদের দল, মিজানুর রহমান চৌধুরীর দল।
এরশাদের করুণায় গড়ে ওঠা আসম আব্দুর রবের দল কিছুই আজ আর নেই। শুধু নেই বললেই হবে না, সগৌরবে লুপ্ত হয়ে গেছে এসব দল। খুব বেশি দিন আগের কথা নয়, 1/11-এর সময় আমি গিয়েছিলাম ঢাকার 21-এর বইমেলায়। তখন মেলা জমত বাংলা একাডেমির প্রাঙ্গণে। হঠাৎ বাঁশির শব্দ আর মোটরসাইকেলের ধুলায় আচ্ছাদিত মাঠে দেখলাম দলে দলে যুবকেরা ঢুকছে। শোডাউন করতে এসেছিল তারা। মাথায় পট্টি বাঁধা এসব যুবক নব্যগঠিত কিংস পার্টির নেতাকর্মী। একসময় ছাত্রনেতা ফেরদৌস আহমেদ কোরেশি গঠন করেছিলেন বিরোধী দল। সেই দল মাথা তুলে দাঁড়ানোর আগেই অক্কা পেয়েছিল। অথচ 1/11-এর সরকারের বিরুদ্ধে চুরি, দুর্নীতি, বাটপাড়ি, অশান্তি ও চাঁদাবাজির অভিযোগ তেমন ছিল না। কিন্তু তাতে কি, বাংলাদেশের মানুষ নতুন রাজনৈতিক দল চায়নি। কেন চায়নি তার উত্তর আমাদের অজানা নয়। বাংলাদেশের রাজনীতি মূলত আওয়ামী লীগ আর বিএনপিতে বিভক্ত। অবশ্যই এর বাইরে জামায়াতে ইসলামী, বাম দল সহ আরো কিছু পার্টি আছে। এদের ঘিরেই আবর্তিত হয় দেশের রাজনীতি। মনে রাখতে হবে, ইতিহাসের এক এক সময় এক এক ধরনের বাস্তবতা তৈরি হয়। এখন যে বাস্তবতা, তার পেছনে আছে নতুন ইতিহাস। বিগত সরকারের আমলকে আমি বলি অচলায়তন অবস্থা। টানা 16 বছর জনগণের ম্যান্ডেট আর ভোটবিহীন দল দেশ শাসন করতে করতে তারা ধরে নিয়েছিল এটা তাদের পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারের মতো। দেশ তাদের একার, কথা বলতে পারেনি মানুষ, পারেনি রাজনীতি করতে। করতে পারলে বা করতে দিলে কাউকে দেশ ছেড়ে পালাতে হতো না। সে যাই হোক, সেই সময়কালে রাজনীতি ও দলের বারোটা বাজানো হয়েছিল। একমুখী দল আর ক্লাউন নেতাদের সার্কাসের সং মনে করা জনগণ ভেতরে ভেতরে ফুঁসছিল। কিন্তু বিগত সরকার জনগণের মনের অবস্থা কোনোভাবেই বুঝতে পারেনি। যে কারণে আজ দেশের সবচেয়ে পুরনো দলটি কিছু মানুষের মনে থাকলেও বাস্তবে অস্তিত্বহীন। প্রকৃতি কোনো কিছু অপূর্ণ রাখে না, শূন্য রাখা প্রকৃতির স্বভাব বিরুদ্ধ কাজ। ফলে নতুন দল গড়ে উঠবে এবং পুরনো দল মাথাচাড়া দিয়ে উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের ভয়, এসব দল কি সেই সব দলের মতো হাওয়ায় মিলিয়ে যাওয়ার জন্য গঠন হচ্ছে? উত্তরটা দেওয়ার মতো সময় এখনো আসেনি। তবে অনুমান করা কঠিন কিছু নয়। রাজনীতি করতে হলে, নেতা হতে হলে জনগণের কাছে যেতে হয়, জনগণের পালস বা নাড়ি বুঝতে হয়। বিশেষত আমাদের দেশের সাধারণ মানুষ কি চায়, কেন চায়, সেটা জানতে হয়। যেই দলগুলো বিলাসবহুল হোটেলে জাঁকজমকের সঙ্গে আত্মপ্রকাশ করছে, তারা কি সেই হোমওয়ার্ক করে মাঠে নেমেছে? আমরা যদি উপমহাদেশের রাজনীতির দিকে তাকাই, দেখব স্বয়ং গান্ধী, জিন্না বা সুভাষ বসু মাঠে নামার আগে বেশ চষে বেড়াতেন, আমজনতার সঙ্গে মিশে তারপর নিজের মত দিতেন, দলকে সেভাবে সাজাতেন। গণতন্ত্রের বড় সুবিধা হচ্ছে বহুমত আর পথের মিলন। আবার গণতন্ত্রের সমস্যা হচ্ছে বহুত্ববাদকে নিজের মতো করে ভাবা। আমার ধারণা, এখন যে দলগুলো তৈরি হচ্ছে বা নিজেদের নাম নিয়ে মাঠে আসছে, তারা বহুত্ববাদের আড়ালে নিজেদের ইচ্ছা চরিতার্থ করতে চাইছে। সেটা দোষের কিছু নয়, কিন্তু তাদের কাছে জনসম্পৃক্ততা কোথায়? আবারও বলছি, ভোট দিতে না পারা এবং বঞ্চনা থেকেই মানুষ জুলাই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, প্রাণ দিয়েছিল। তাদের সেই চাওয়ার সঙ্গে একাত্ম হওয়ার জন্য যেই বিশাল কর্মপ্রবাহ করার জন্য গ্রামে শহরে চষে বেড়ানোর দরকার ছিল, সেটা না করেই ঘর পোড়া আগুনে আলু পোড়া খেতে চাইছে কেউ কেউ।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।